বলতে গেলে অনেক বিলম্ব হয়ে যাবে। বলছিলাম আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের নেতৃবৃন্দের আনুগত্য করো। এটা হলো চার মাযহাবের দলিল। এই আয়াত নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায়। এই আয়াত নাজিল হওয়ার 400 বছর পরে মানুষ বুঝলো যে চার মাযহাব আল্লাহ ফরজ করে দিয়েছে। তাই 400 বছর পরে মানুষ মাযহাব বানালো, বানিয়ে দলিল দিচ্ছে 400 বছর আগের এই আয়াত। তাহলে আল্লাহ যে বললেন চার মাযহাব মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এটা হলো চার মাযহাবের দলিল। তো চার মাযহাব যে আল্লাহ বানাতে বললেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে দেখিয়ে গেলেন না কেন? আল্লাহ বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করে রাসূল দেখিয়ে গেছেন, যাকাত দিয়ে সাহাবায়ে কেরামগণ দেখিয়ে গেছেন। কোরআনের প্রত্যেকটি আয়াত অনুসরণ করে আমল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইন জীবদ্দশায় কায়েম মুকাম্মাল কামেল মুকাম্মাল করে ইসলাম কমপ্লিট করে উম্মতের সামনে রেখে গেলেন। 400 বছর পরে এসে আমি বুঝলাম যে এটা মাযহাব মানার দলিল। ওয়াউলিল আমরে মিনকুম, তোমাদের ভিতরকার নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ যদি দুই রকমের হয়, একটা হলো বৈষয়িক নেতৃবৃন্দ আর একটা হলো ধর্মীয় নেতৃবৃন্দ। দুই রকমের নেতৃবৃন্দ এর মধ্যে আসবে। আলেম ওলামা আনুগত্যশীল হও, আলেম ওলামা কোরআন হাদিস দিয়ে যেভাবে বুঝায় ওইভাবে বোঝার চেষ্টা করো। মানলাম কথাটা, ওয়াউলিল আমরে মিনকুম, তোমাদের ভিতর। 1200 বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ ইন্তেকাল করেছেন। প্রায় 1200 বছর পূর্বে, 1250 বছর পূর্বে বা তার অধিককাল, প্রায় 1300 বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন। তখন তো মাইক ছিল না, মাইক দিয়ে আজান দিবেন কি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যদি আনুগত্য করতে যান আপনি, তাহলে মাইকের ফয়সালা কার কাছ থেকে নেবেন? ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের ভিতরকার ধর্মীয় নেতাদের আনুগত্য করো, তোমাদের ভিতরকার। ওয়া উলিল আমরে মিনহুম, তাদের জামানায় তিনি ছিলেন উলিল আমর। আজকের জামানায় যারা যোগ্য আলেম তারা হলেন উলিল আমর। ধর্মীয় সমস্যার সমাধান ওই সমস্ত আলেমেরা দিবেন। স্কাইপিতে বিয়ে হচ্ছে, জায়েজ আছে কিনা? 1200, 1300, 1250 বছর পূর্বে যেই সমস্ত ইমামগণ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাদের কবরের কাছে গিয়ে কি বলা সম্ভব যে আমি তো আপনার মাযহাবের অনুসারী, তো এখন আমাদের জামানায় স্কাইপিতে বিয়ে চালু হয়েছে, এটা জায়েজ আছে কিনা? কিভাবে সম্ভব? অসম্ভব কথা, সম্ভব হচ্ছে না।
স্কাইপিতে বিয়ে জায়েজ হতে পারে যদি ধোঁকাবাজির সম্ভাবনা না থাকে। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এলেন, মক্কার কাফেররা বলল তোমার আবার মেরাজ হলো কি করে, এত অল্প পথ কি করে গেলে বায়তুল মাকদেস বলে দেখে আসছো, বলো তো বায়তুল মাকদেসের কতটি জানালা আর কতটি দরজা আর কতটি খাম্বা ডানে বামে কি আছে বলো। রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মাকদেসে গিয়েছিলেন, সব তো আর দেখে আসা সম্ভব নয়। আমি তো এত বছর এই মসজিদে খুতবা দেই, আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে মাদারটেক মসজিদের কতটি জানালা, আমার তো মনেও নেই গুনিও নেই, খাম্বা কতটি তা তো আমি বলতে পারবো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে বলবেন? আল্লাহ পাক তখন স্কাইপি ব্যবহার করেন। আল্লাহ পাক বায়তুল মাকদেসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরলেন। তুলে ধরার পরে এক একটা করে জানালা দরজা দেখে দেখে রাসূল সাল্লাম বললেন বায়তুল মাকদেসের এতটি জানালা, এতটি দরজা, এতটি এই, ততটিতে। সেদিন ওখানে ছিল মোজেজা। আজকের এই মোজেজা বিজ্ঞান গবেষণা করে আমার আপনার জন্য সহজ করে দিয়েছে। মাইকে আজান দিবেন কিনা? মাইক তো ইমামদের জামানায় ছিল না। আপনি নির্ধারিত ইমামের অনুসরণ করলে আপনি মাইকের সমাধান কার কাছ থেকে নেবেন? মাইকের সমাধান ওয়াউলিল আমরে মিনকুম, তোমাদের ভিতরকার নেতৃবৃন্দের কাছ থেকে, নেতাদের কাছ থেকে, ধর্মীয় নেতাদের কাছে ধর্মীয় সমস্যার সমাধান নিয়ে নাও। বৈষয়িক নেতাদের কাছ থেকে বৈষয়িক সমস্যার সমাধান যেভাবে আছে, কোরআন সুন্নাহ ভিত্তিক যেটা সেটা গ্রহণ করো, যেটা কোরআন সুন্নাহর বাইরে আছে সেটা থেকে এড়িয়ে চলার চেষ্টা করো। যদি গায়ের উপর চেপে যায় তখন বলতে হবে যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।